তো মেয়ে এদিকে ঘরের নিত্য পূজাটা দিয়ে দিল। আজকে হলো রবিবার, আর আমি চান দান করে আসলাম, কাপড় চোপড় ধুয়ে দিয়ে। মেয়েরও চান হয়ে গেছে, চান করে এসেও পূজা দিয়ে দিল। তো এই যে চান দান কমপ্লিট আমার, তেল ক্রিম দিয়ে দেবো, কাপড় চোপড় ধুয়ে এখনই চান করে নিলাম। আজকে কি রান্না করি, বাজারও তো গেলাম না, দেখি কি রান্না হয়। হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, মাই সুচিত্রা ব্লগে স্বাগতম। তো আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো, নিরামিষ পালং পনির রেসিপি। তো এখানে আমি পালং শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে পনিরটাও কেটে রাখছি ডুমো ডুমো করে, ধনে পাতা কুচিয়ে রাখছি, আর এদিকে কাজু, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, এটা পেস্ট করে নেব একটা, আর কাজু কিশমিশ, কাজুটা দিয়ে পালং শাকটা সিদ্ধ করে নেব, পালং শাকটা পেস্ট করে নেব মিক্সারে। তো ঠিক আছে, চলো নিরামিষ পালং পনিরটা আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এদিকে কড়াইতে জলও ফুটিয়ে দিয়েছি, পালং শাকটা সিদ্ধ করে নেব। তো কাজুটা দিয়ে দিলাম, পালং শাকের সঙ্গে পেস্ট করে নিয়ে নেব। সামান্য এক চিমটে বেকিং সোডা দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দিব, পালং শাকগুলো ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব।
একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এখন আমি টমেটো আর আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে আসব। গোটা জিরা দিয়ে দিলাম 1 চামচ, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা জিরাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দুটো এলাচ, গরম মশলা, লবঙ্গ দিয়ে দিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। পালং কাজু পেস্টটা দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। পালংয়ের সাথে কাজু পেস্টটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। আজকে রাতে ডিনারে আমাদের রুটি পালং পনির হবে বন্ধুরা।
এখন একটু দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবে, সবাইকে বলছি। এখন একটু ঘি দিয়ে দিলাম। সার্ভ করে নিলে আবারও দমবে, ঘন হবে। ধনে পাতা দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে কেউ লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইকটা দিয়ে দেবে বন্ধুরা, সবাইকে বলছি। তো ফাইনালি আমার রেডি নিরামিষ পালং পনির রেসিপি। কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ঠিক আছে, আমি সার্ভ করে নিচ্ছি এখন। তো এই যে বন্ধুরা, নিরামিষ পালং পনির একদম আমার রেডি, সার্ভ করে নিয়েছি বন্ধুরা। কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো চলো এখন রুটি করে নেব, রুটি দিয়ে পালং পনির আজকের ডিনারে আমাদের। তো ঠিক আছে, সঙ্গে থাকো। তো এখন রুটি ভেজে নিচ্ছি। পালং পনির বানা রেডি, নিরামিষ পালং পনির আর রুটি আজকে ডিনারে আমাদের বন্ধুরা। গরম গরম রুটি। তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 10টা। তো আমার রাতের ডিনার এখন করা হচ্ছে বন্ধুরা। রাতের ডিনারে এই যে পালং পনির আর রুটি করে নিলাম, এটা দিয়েই ডিনার করা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.